না যদি এলা যে তারা নাই মারতো তাহলে তো পলাইলো কে, পলাইবো কে? অসুখে পড়ছে এলা যে ই হইছে। হ্যাঁ নাকি কথা চাই নাকি খারাপ পেলাম? হ্যাঁ পালামুকে আমার আমার বেটার বউ আমি পালামুখের নিকে যে বলে ওই পালামুখে ও ঘটনা করছে দেখাই পলাইছে, বুঝছো না? ও ঘটনা করছে দেখে পলাইছে, এত ডর হান দাইব কে? পরে মেয়ে তুই মা বাবা তুই দিয়ে দিতি, মার কাছে মার কাছে দাদির কাছে দিয়ে দিতি। হ্যাঁ আমি আমি বোন দেখে আপনার কি বউ আমার এমনি করে অমনি করে অমনি করে কত আছে না চাচা, নাকি এটা খারাপ কইলাম?
এই সুজনের যে মেয়ের যে বিষয়টা, এটা যে বিয়ে হয়েছিল খারজানা porabari ইউনিয়ন, ওর জামাই থাকে বিদেশ। আমার শোনা কথা আর কি, যে ওরা আমার ডাকছিল যে আমার নাতিন অত্যাচার করে বা এসে করে। পরে বিদেশ থেকে আসছিল, আসার পরে ওরে নিয়ে সাত দিন আগে ওর শাশুড়ি নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে গতকালকে আমার রাত্রে খবর পাইলাম। খবর পাওয়ার পরে দেড়টার দিকে আমি আসলাম। আসার পরে শুনি এই ঘটনা, মর্মান্তিক একটা ঘটনা। আমরা চাই নিজে তারা নিয়ে যায়, শাশুড়ির সাথে নিয়ে যায় তার পোলার বউ, তদন্ত করে যদি সঠিক হয় সেটা বিচার হবে, আর যদি ফাঁস না নেয় এই বিচার আমরা যেভাবে মৃত্যু হয়েছে এই বিচার, ওই মৃত্যুর পরিবর্তে আমরা যে বিচার হয় আইনে সেটা আমরা চাই।
খুব ভালো মেয়ে, বাড়ির ভিতরে থেকে বাইরে নাই, আমাদের সাথে খুব ভদ্রতা ভাবে কথা কইছে, খুব ভালো মেয়ে। চুলো তো বলে কাটছাল স্বামীর বাড়িরে বিয়ের পরে চুলো কাটা ফেলাইছে, চুল আসাল মানজা তুরি চুলো কাটা ফেলাই, দুইটা বাচ্চা ফেলাই।
দুটা বাচ্চা ফেলাইছে, দুটা বাচ্চা ও শাশুড়ি ফেলাই দিতেছে, আবার হলো মাথা চুল কেটে মাথা চাইছে ফেলাই দিতেছে, এই থাকছে। আড়াই মাস থাকা পরে বুধবার দিন নিয়ে গেছে, আজকে হলো দশ দিন নিয়ে গেছে, নয় দিন দিনে বইল।
এই যে মাথার চুল কাটছে বাচ্চা, এটা কতদিন আগে?
এরা তো আট মাস সাত আট মাস তো হয়েছে।
এটা নিয়ে কখন বিচার সালিশ হয় নাই?
না না কিছু আর নাই কে, কিছু আর নাই কে।
এই যে আমরা এক নতুন একটা খবর পাইলাম যে ওর নাকি একসময় চুলও কাটা দিছিল, এটা এটা কতদিন আগে?
হ্যাঁ, মাথার চুল কাটছে এরা, কিন্তু এরা খালি কইছে কি কয় আপনাদের মেয়ে এই কাটছে। পরে তিন মাস আগে পরে ওর কাছে জিগাইছি, ও কয় যে হ দাদা আমি কাটছি।
কতদিন আগে এটা?
বলে তুই যখন স্বীকার করতে চাস কিন্তু তুই ডরাস না, আমার কাছে খালি খুইলা ওর গোষ্ঠীর পান তুলে দিন। এরপরেও নাতিন আমার যত কষ্ট হোক সব সহ্য করছে, কিন্তু কোনোদিন মুখ খুলে নাই কে। আর এই তারিখে এই কামটা যে করলো ওরা আমার।
আমি যে বাড়িতে দাঁড়িয়ে আছি এই বাড়িতেই সুবর্ণার জন্ম হয়েছে, এই বাড়িতেই বড় হয়েছে, এই বাড়িতে থেকে সুবর্ণার বিয়ে হয়েছিল। আবার এই বাড়িতে কিন্তু সুবর্ণার শেষ দেহটা কিন্তু আজকে এই বাড়িতেই রয়েছে। কারণ সুবর্ণাকে যে আশা নিয়ে বিয়ে দিয়েছিল, যার কাছে বিয়ে দিয়েছিল, তাকে যতটুকু ভালো মনে করেছিল, কিন্তু সে যে এত বড় হিংস্র একজন মানুষ সেটা কিন্তু তাদের মধ্যেই কল্পনাই ছিল না। কারণ সুবর্ণাকে দেড় বছর আগে যখন বিয়ে দেওয়া হলো, বিয়ে দেওয়ার পরে তার সাংসারিক অবস্থাটা কতটুকু ভালো ছিল তারা তাদের মধ্যে সন্দেহ আছে, কিন্তু স্বামীর সাথে ঝগড়া হওয়ার দরুন এত বড় সিদ্ধান্ত তারা নিবে এটা কিন্তু আসলে ভাবা যায় না। কারণ subarna কিন্তু এই বাড়িতে বেশি সময় পার করছে এবং এই বাড়িতেই কিন্তু থাকছে। মাত্র আষ্ট দিন হওয়ার আগেই তাকে এই বাড়িতে থেকে নিয়ে গেছে সুবর্ণার শ্বশুর এবং শাশুড়ি এসে। কারণ দুই আড়াই মাস এই বাড়িতে থাকার পরে সুবর্ণার যে স্বামী, সেই স্বামী তার বাবা মাকে বলছে এখান থেকে সুবর্ণাকে নিয়ে আসো। subarna এখান থেকে ভালোভাবে গেছে, সুন্দরভাবে তাকে বিদায় দিয়েছে। কিন্তু আষ্ট দিন যেতে না যেতেই আজকে সুবর্ণর লাশ কিন্তু এই বাড়িতে এসে ঢুকলো। কি হয়েছিল সেদিন সেই বাড়িতে? কারা সুবর্ণাকে অত্যাচার করছে, কি জন্য অত্যাচার করছে, শ্বশুর শাশুড়ির উদ্দেশ্যটা কী ছিল? এখানে আমরা এসে অনেক প্রশ্নই কিন্তু আমরা জানতে পারলাম, অনেক তথ্যই জানতে পারলাম যে সুবর্ণার এর আগে মাথার চুল কেটে দিয়েছে, সুবর্ণার উপর অত্যাচার হয়েছে, কিন্তু সুবর্ণাকে অনেকভাবে ভয়ভীতি দেখায় কিন্তু তাকে দমন করে রাখছে। তার পেটে বাচ্চা ছিল সেটাও নাকি নষ্ট করেছে। কিন্তু আরেকটি তথ্য আসলো, সুবর্ণার স্বামীর আরেক খালাতো বোন ছিল, সেই খালাতো বোনকে নেওয়ার জন্যই নাকি তার সুবর্ণার শ্বশুর শাশুড়ি সবসময় ওত পেতে থাকতো যে আমরা সুবর্ণার পরিবর্তে আমরা তার তাদের যে আর কি চয়েসকৃত মেয়ে তাকেই নিয়ে আসবে। কিন্তু শেষ পর্যন্ত সুবর্ণকে কি তাহলে তাহলে পরিকল্পিতভাবেই এই দুনিয়ার থেকে সরিয়ে দিল কিনা, এই প্রশ্নর এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমরা যাব সেই সুবর্ণার শ্বশুরবাড়িতে। সেখানে গিয়ে আমরা দেখব আসলেই সুবর্ণার সাথে গতকাল রাত্রে কি হয়েছিল, কারা সুবর্ণার উপর অত্যাচার করেছে। এবং আরেকটি তথ্য খুব ইম্পর্টেন্ট যে এখন পর্যন্ত সুবর্ণার শ্বশুরবাড়ির থেকে একজন লোকও সুবর্ণাকে দেখতে আসেনি বাড়িতে এবং যায়নি হাসপাতালে, এবং ঘটনাস্থল থেকেই তারা অনেকে পালিয়েছে। কি উদ্দেশ্যে পালালো প্রশ্ন আসলে এখানে অনেক জাগে যে তাহলে কি তাদের যে সন্দেহ, আমাদের যে সন্দেহ, সুবর্ণার পরিবার যে সন্দেহ যে তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে, এটাই কি তাহলে বাস্তবায়ন হচ্ছে কিনা এবং এটাই কিন্তু সত্য হচ্ছে কিনা, এই এরকম হাজারো প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমরা সুবর্ণার শ্বশুরবাড়িতে যাব। আমরা সেখান গিয়ে জানবো যে আসলে প্রকৃত ঘটনাটা আসলে কি।